अलविदा ना कहना
ঠিক আছে,
কভি কেঁদে ফেলবে।
মনে হচ্ছে ওর চোখে জল চলে এসেছে একটা, হ্যাঁ কেঁদে ফেলবে। কি কেন
বুঝতে পারছো? মানে স্রোত সার্থকের ডিভোর্সটা চাই না আমি।
বাড়িতে গিয়ে আমার কথা ভাবে, মনে করে, মৈনাকদা লাইনার ছাড়া আর কিছু, লাইনার, আমার নাম লাইনার হওয়া উচিত ছিল। মৈনাকদা লাইনার এসছে, লাইনার এসছে, কোন সিন আছে, এইটুকু ব্যাস, এর বেশি
তুমি বাজে কেন গো?
আমি বাজে নই, ও মিথ্যে মিথ্যে বলছে লোকের সামনে আমাকে
না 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 না, আমি আর আশা ছেড়েও দিয়েছি, এর বেশি আমি এক্সপেক্ট করি না, ও এইটুকুই করবে আমি জানি।
ওরকম বেশিরভাগ সময় যদি মুড দেখায় আমাকে, তাহলে আমি কি
এই মনের দুঃখে তোমার সঙ্গে কি কথা বলবে? কেন কথা বলবে?
হ্যাঁ, ফোনে ফোনে মুড দেখায়, এক ঘুষি দিয়ে না ফেলে দেবো।
করব? হ্যাঁ, আমি যখন বলি কি মৈনাকদা ভিডিও কল করছি, না না এখন আমি চান করতে যাবো, না না আমি এখন এই করবো, না 2 মিনিট দাঁড়াও, যেই কারণেই করে থাকি, যেই কারণেই করে থাকি।
মানে তুই ভিডিও কলটা কেন করেছিস সেটা বল। তুই কি ভিডিও কল কেন করে?
ক্রান্তিদা আমার দিদি মানে মেজদি ভাই, হ্যাঁ ক্রান্তি দা এখন,
ক্রান্তি দা,
আরেকজন জামাইবাবু না, আরেকজন
দা
হ্যাঁ আমি বোন ক্রান্তিদার,
জামাইবাবু।
ফ্যামিলিতে ডাকাত, চোর ডাকাতের ফ্যামিলি। এই
সব জেনে বুঝেই তো বিয়ে করেছিলে তুমি।
ঘরে আমি নাকি এই ঘরের মেয়েকে আমি বিয়ে করেছি, ভাবা যায়?
আমাদের মধ্যে তো কিছু চলছে না, তুমি তো আমাকে ডিভোর্স দিয়ে দেবে বলেছো, বলেছো এই বিয়েটাকে বয়ে বেড়ানোর জাস্ট কোনো মানে হয় না,
সত্যি করে গো, তোমার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না তো কি করবে?
সে তো কথা, সে তো
অভিমানে। ও সেটাও বোঝো,
অভিমান থেকে বলেছি।
সেটা আমি সাহায্য করে দেবো।
করো করো, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করো,
কিন্তু সেই সঙ্গে বরকেও ভালোবেসো, পাশে রেখো।
হ্যাঁ বাপি আছে তো, বাপি সাপোর্ট করছে।
মানে ও একদম সহ্য করতে পারছে না,
বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলে থাকবে,
হ্যাঁ
ক্রান্তিদাকেও সহ্য
ওখানে গিয়ে
বাপি বাপি বলেছে ক্রান্তিদা,
করতে পারছে না।
বাপি বলেছে জঙ্গলে ঘর বাড়ি,
হ্যাঁ না না বাপি বলেছে ক্রান্তিদাদেরকে বাড়িতে নিয়ে চলে
হ্যাঁ, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
তাহলে তো মাথা খারাপ,
এ ঘরে কি লজ।
বাড়িতে নিয়ে আসবে,
জিলা ঘোষিত কেউ করে দিতে করছে। হ্যাঁ কি হয়েছে
খুব বাজে অ্যাক্টিং করছে। ডেভিডের থেকে অ্যাক্টিং যা শিখে নে, ন্যাচারাল অ্যাক্টার।
ডেভিডটা শিখিয়ে দে তো,
আজকে যাই হবে ডেভিডের নামটা আসবে বারবার,
আসবে বারবার।
ন্যাচারালি হয়ে যায়।
ন্যাচারাল।
এখন আমি যখন ওকে কোলে নিই তখন মানে সারাক্ষণ এরকম করে, এরকম
তখন আরো বেশি কাঁদে,
হ্যাঁ
মোটেই না, এরকম করে আমার চোখের দিকে তাকিয়ে থাকে, আমার তো
অবাক হয়,
আসলে
মিষ্টি লাগে মনে হচ্ছে ওকে খেয়ে নি।
অবাক হয় দেখে বলছি কি
কাক
তুমি কোলে নিয়েছো একবারও বাচ্চাটাকে?
কোন কোন গ্রহ থেকে এসছে, এই গ্রহের না মঙ্গল গ্রহ?
একবার কোলে নিয়েছো বাচ্চাটাকে? নিজে তো নাওনি কোলে, তারপর আবার বেশি কথা,
আমাকে দেখে এরমভাবে তাকিয়েছিল,
মিথ্যে কথা, তোমাকে স্কিপ করে চলে গেছে ও।
এইভাবে তাকিয়েছিল। বন্ধুরা, আমি কি অন্যায় করেছি?
বন্ধুদের সামনে ডায়লগটা বলেও,
আমার স্ত্রীকে গুলি করেছে, যে গুলি করেছে তাকে আমি শাস্তি দেব না?
হ্যাঁ তো গুলিটা আমায় লেগেছে, গুলিটা লেগে তোমার হাজবেন্ড তোমার ওয়াইফ ছেড়ে দাও, আমার গুলিটা লেগেছে, আমি বলছি আমার কোনো প্রবলেম নেই, তোমার আবার বেশি কিসের প্রবলেম?
অ্যাজ এ হাজবেন্ড আমার দায়িত্ব, আমি লড়বো, আমি শেষ অবধি লড়বো। তুমি বললে কি হবে? আমি তো স্বামী, তুমি তো আসামি।
স্বামী
তার সাথে প্রতিদিন লড়তে লড়তে আমি হাঁপিয়ে গেছি। তো ওই একটুখানি রেস্ট নিচ্ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম এরম হয়ে। তো এত কথা বলছে, কি হয়েছে মৈনাকদা, কি হয়েছে মৈনাকদা, চুপ করে আছো কেন? আবার আমার এনার্জিটা ফিরে এলো এটা বলাতে, তাই আমি আবার শুরু করেছি কথা বলা।
ইন্টারভিউ শুরুর আগে স্রোত পুরো কাচু, হ্যাঁ কাচুমুচু মুখ ছিল যে স্রোত না, আজকে কি ইন্টারভিউ দেবো বলো?
কি বললাম নিজেই জানি না। বললাম না আমি ডেভিডের থেকে অ্যাক্টিং শিখেছি।
কথাই তো বলছে না।
সত্যি কথা বলছিল না, আমার সাথে বলছিল আমি একটা কথা, কি হয়েছে মনে হয় কিছু হয়েছে, প্রবলেম হচ্ছে, শরীরটা খারাপ, মুড খারাপ, কি হয়েছে, কেন হয়েছে, আমি বোঝার চেষ্টা করছি।
Thank you David. না না,
আজকে বেচারা শুধু তোমরা দুজন রয়েছো, ওর যদি তুমি কথা না বলো ওর মনটা খারাপ হবে না?
হ্যাঁ এক্স্যাক্টলি,
বোঝো তুমি।
হ্যাঁ
আমি কথা বলতে ভালোবাসি, কোনো কেউ কথা বলার নেই তাই
হ্যাঁ, মানে কেউ নেই তাই এখন আমি আছি, ওই জন্য বলছি।
ওরকম ভাবে বলি।
ও কেউ নেই, ও হ্যাঁ মৈনাক দা আছে, এও আছে টিমে।
টিম, হ্যাঁ, আর প্রোডাকশনটা হলো সুমনদা প্রোডাকশনস। হ্যাঁ খুব, হ্যাঁ মানে
খুব বাজেটের প্রোডাক্ট, আমরা ছোটোখাটো কোনো কাজ করি না, হাই বাজেটের প্রজেক্ট।
আগে বাজেটটা একটু কম ছিল, এই কটা কাস্ট মেম্বার নিয়ে হতো।
হ্যাঁ, ওটা শুরু করেছিলাম যেহেতু এখন।
হ্যাঁ
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠি ছোড়া সেটা দেখতেই পাচ্ছ আমাদের সাথে রয়েছে অন্যতম ভালোবাসার জুটি স্রোত সার্থক, যিনি কিনা একে অপরকে ছাড়া একদম থাকতে পারে না, এক দণ্ড, কিন্তু ঝগড়াও আছে।
হ্যাঁ
অফস্ক্রিন যা চলছিল না, পরে আসছি সেগুলোতে। কেমন আছো বলো?
ভালো আছি, ধর তো। হ্যাঁ,
খুব ভালো তো?
ও সরি, খুব ভালো আছি। স্রোত, তুমি কেমন আছো বলো?
আমি এখন শখে আছি, কারণ একটু আগে ক্যামেরার বাইরে এরকম এরকম করে কথা বলছিল, আমার মুড ভালো না, আমার মন লাগছে না।
আসলে আমি ডেভিডের কাছে অ্যাক্টিং শিখেছি, আমি ডেভিডের কাছে অ্যাক্টিং শিখেছি, খুব ন্যাচারাল অ্যাক্টার তো। ডেভিড ডেভিডকে একটু যদি দেখানো যেত, যদি এই যে ডেভিড এই যে হাসছে।
তোমাদের পালে পরে ডেভিড পুরো ফেমাস হয়ে গেছে। রিল পার্টনার, তোমাদের রিল পার্টনার কিন্তু ডেভিড ফাটাফাটি।
আমাদের একটা টিম, এটা পুরো টিম, এই যে এও আছে টিমে,
টিম, হ্যাঁ, আর প্রোডাকশনটা হলো সুমনদা প্রোডাকশনস। হ্যাঁ খুব, হ্যাঁ মানে
খুব বাজেটের প্রোডাক্ট। আমরা ছোটোখাটো কোনো কাজ করি না, হাই বাজেটের প্রজেক্ট।
আগে বাজেটটা একটু কম ছিল, এই কটা কাস্ট মেম্বার নিয়ে হতো।
হ্যাঁ, ওটা শুরু করেছিলাম যেহেতু এখন।
হ্যাঁ তারপর এখন এত কাস্ট, মানে হ্যাঁ
তোমরা ইনিশিয়াল স্টেজে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এখন তখন আর্টিস্টদেরকেই ক্যামেরা ধরতে হতো, তখন বাইরে থেকে আর ক্যামেরা কিছুই না,
এখন বড় হয়ে গেছে।
নিজের কথাও বলছে, নিজেও করেছে তো।
সব কিছু। হ্যাঁ কারণ আমি শুধু ক্যামেরাই ধরতাম বেশিরভাগ সময়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছে।
আচ্ছা আচ্ছা, শুরু করার আগে কি ব্যাপারে গম্ভীর ছিলে গো? একটা যেন কি শুনছিলাম একটুখানি, তার জন্য কষ্টে
ওটা ওই ওই
গম্ভীর ছিল না, এরকম করে কথা বলছিল।
আসলে আমি এখানে এসে ভাবি যে আমাকে অনেক কথা বলতে হবে তো। একজন কো আর্টিস্ট আছে, তার সাথে প্রতিদিন লড়তে লড়তে আমি হাঁপিয়ে গেছি। তো ওই একটুখানি রেস্ট নিচ্ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম এরম হয়ে। তো এত কথা বলছে, কী হয়েছে মৈনাকদা, কী হয়েছে মৈনাকদা, চুপ করে আছো কেন? আবার আমার এনার্জিটা ফিরে এলো এটা বলাতে, তাই আমি আবার শুরু করেছি কথা বলা।
ইন্টারভিউ শুরুর আগে স্রোত পুরো কাচু মুচু মুখ ছিল যে স্রোত না, আজকে কি ইন্টারভিউ দেবো বলো?
কি বললাম নিজেই জানি না, বললাম না আমি ডেভিডের থেকে অ্যাক্টিং শিখেছি।
কথাই তো বলছে না।
সত্যি কথা বলছিল না, আমার সাথে বলছিল আমি একটা কথা, কি হয়েছে মনে হয় কিছু হয়েছে, প্রবলেম হচ্ছে, শরীরটা খারাপ, মুড খারাপ, কি হয়েছে, কেন হয়েছে, আমি বোঝার চেষ্টা করছি।
Thank you David. না না,
আজকে বেচারা শুধু তোমরা দুজন রয়েছো, ওর যদি তুমি কথা না বলো ওর মনটা খারাপ হবে না?
হ্যাঁ এক্স্যাক্টলি,
বোঝো তুমি।
হ্যাঁ
আমি কথা বলতে ভালোবাসি, কোনো কেউ কথা বলার নেই তাই
হ্যাঁ, মানে কেউ নেই তাই এখন আমি আছি, ওই জন্য বলছি।
ওরকম ভাবে বলি।
ও কেউ নেই, ও হ্যাঁ মৈনাক দা আছে, চুপ করে আছো কেন বলো না, উত্তর দাও না, উত্তর কী হয়েছে, কী হয়েছে তোমার বলো।
আচ্ছা, কেউ যদি ধরো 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 তোমার মনটা খারাপ অরিজিনাল, ঠিক আছে, মানে ধরো মন খারাপ হতেই পারে মানুষের শরীর, ও আচ্ছা ধরো অরিজিনাল মন খারাপ হতে পারে, শরীর অসুস্থ হতে পারে, কেউ যদি এরকম কয়েকটা থাকে, এই শোনো না কেন হয়েছে, এই বলো না, কন্টিনিউয়াস যদি কেউ
অরিজিনাল মানে এটা তো, হ্যাঁ এরকম এরকম কো অ্যাক্ট্রেস থাকলে তো
বলতে কিরকম লাগবে আগে বলতো? এমনি একটা রুড ভাবে আমাকে রিপ্লাই করলো, আমি করছিলাম মানে কথা বলছে, হ্যাঁ এরকম করছে, হ্যাঁ কি হয়েছে
খুব বাজে অ্যাক্টিং করছে। ডেভিডের থেকে অ্যাক্টিং যা শিখে নে, ন্যাচারাল অ্যাক্টার।
ডেভিডটা শিখিয়ে দে তো,
আজকে যাই হবে ডেভিডের নামটা আসবে বারবার,
আসবে বারবার।
ন্যাচারালি হয়ে যায়
ন্যাচারাল।
না, চুলটা সরিয়ে ন্যাচারালি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল ব্যাপার।
তারপর যেই দেখছে পাশে সুমনদা দাঁড়িয়ে আছে, তারপর বলছে না না সুমনদা আমাকে হেল্প করেছে।
সুমনকে ভয় পায়?
হ্যাঁ সুমনদাই তো আর সড়ক সে উঠাকে স্টার বানায়া, মানে রিলে নিয়েছিল আর কি আমাদের সবাইকেই সুমনদা, তো ওই জন্য আর কি রেসপেক্ট করে।
মানে প্রডিউসার তো
সুমন এখন মানে অনির্বাণ এখন শর্টে রয়েছে,
হ্যাঁ
হেঁচকি তুলছে,
হেঁচকি তুলছে।
হ্যাঁ, হেঁচকি তোলা সিন
আরে বাহ, এ বলে আমি বুঝে গেলাম, ও বুঝতে পারলে না। কি করছো তুমি? এই যে ওকে মনে করছি না সেই জন্য।
আসলে
ভাবনাও কোন সমঝতাই নেই है।
আসলে ও হ্যাঁ, এই যেহেতু আমরা কথা বলছি ওখানে হেঁচকি তুলছে। আচ্ছা
আচ্ছা তুমি বাড়িতে কতগুলো,
Welcome tubelight,
got it got it.
আচ্ছা আগে মৈনাক বলো তুমি কতবার হেঁচকি তোলো?
tubelight চলেছে।
কারণ আমি জানি ও বাড়ি যাক কি শুটিং এ থাকো প্রচুরবার তোমাকে মনে করে।
কে ও?
হেঁচকি তোলো? স্বপ্নীলা এবং স্রোত তোলো?
বিশ্বাস করো এইটা তো আমি বিশ্বাস করতে পারছি না। সে ও বাড়িতে গিয়ে আমার কথা ভাবে, মনে করে। মনে লাইনার ছাড়া আর কিছু, লাইনার, আমার নাম লাইনার হওয়া উচিত ছিল। মৈনাক দা লাইনার এসছে, লাইনার এসছে, কোন সিন আছে, এইটুকু ব্যাস, এর বেশি
তুমি এরকম বাজে কেন গো?
আমি বাজে নই, ও মিথ্যে মিথ্যে বলছে লোকের সামনে আমাকে
না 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 না, আমি আর আশা ছেড়েও দিয়েছি, এর বেশি আমি এক্সপেক্ট করি না, ও এইটুকুই করবে আর
ওরকম মুড।
এবার এই মনের দুঃখে তোমার সঙ্গে কি কথা বলবে?
বেশিরভাগ সময় যদি মুড দেখায় আমাকে তাহলে আমি কি
কেন কথা বলবে?
হ্যাঁ ফোনে ফোনে মুড দেখায়, এক ঘুষি দিয়ে না ফেলে দেবো।
করব? হ্যাঁ আমি যখন বলি কি মৈনাক ভিডিও কল করছি, না না এখন আমি চান করতে যাবো, না না আমি এখন এই করবো, না 2 মিনিট দাঁড়াও, যেই কারণেই করে থাকি, যেই কারণেই করে থাকি।
মানে তুই ভিডিও কলটা কেন করেছিস সেটা বল। তুই কি ভিডিও কল কেন করে?
বলো।
দুজন মিঠিঝোরার ফ্যান এসেছিল, তাদেরকে দেখানোর জন্য ও ভিডিও কলটা করেছে, নাহলে এমনিও কখনো ভিডিও কল তো দূরের কথা, ফোন
কলও করে না।
এই না সেই দিদি এসেছিল, ভিডিও কল করিনি, দিদি কথা বলতে বলছিল, তোমাকে এমনি এমনি ভিডিও কল করবো তো ঠিক আছে, সারাদিন তুমি দেখো, তুমি কালকে
কলও করে না। কেউ ছিল তাই ভিডিও কলের আবার প্রয়োজন নেই,
তুই কল করো,
থেকে দেখো,
একটা সামান্য ফোন কল অবধি আসে না।
ফোন কল পর্যন্ত আসে না।
তুমি কালকে থেকে দেখো, হ্যালো মৈনাকদা খাবার খেয়েছো, কি খেলে, কেমন
মিঠিঝোরার পর আমার মনে হয় না
ও যোগাযোগ রাখবে না।
আছো
বাবা স্বপ্নীলা এরকম
বলছো।
আমার ফোন দেখলে ব্লক লিস্টে।
আর কিছুদিন আগে অব্দি বলছিল,
ব্লক,
আমাদের আলাদাই বন্ড আছে যেটা সবসময় থাকবে, একটা অর্গ্যানিক বন্ড।
বন্ডটা তো আছে, বন্ড তো অবশ্যই আছে, কিন্তু এই ফোনের দিক থেকে বলছি
ফোন একদম ধরে না, খুব বাজে।
এই না আমি তোমার ফোন ধরলাম বলো।
খুব ব্যস্ত।
ও হ্যাঁ, আমার ফোন ধরেছে।
না না, ও খুব ব্যস্ত,
হ্যাঁ ওটাই না, আমি এখন ফোনেই থাকি
ব্যস্ততম নায়িকা।
খুব ব্যস্ত।
না, আমি এখন সবসময় ফোনটা হাতে নিয়ে নিয়ে ঘুরি, সবসময় ফোন ধরি।
হ্যাঁ নিয়ে ঘোরে কিন্তু ওটা ইউজ করে না।
তোমাকে আচ্ছা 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 ঠিক আছে, তুমি আমার নিয়ে এত কিছু বললে তো, আমাকে একটা কথা বলো তো, তুমি আমাকে একটা অন্য কারণে নিজে থেকে টেক্সট করছো, আমি তো তাও লাইনারের জন্য তোমাকে টেক্সট করেছি নিজে থেকে।
চাটা
হ্যাঁ ওটা
বিশেষ করে লাইনার জন্য আমি তোকে টেক্সট করবো না।
যাই হোক, তুমি অন্য কোনো কারণে একটা টেক্সট করেছো, তুমি আমাকে একটা টেক্সট করেছো, আমার কিছু শরীর খারাপ ছিল বা কিছু ছিল ফোন করে জিজ্ঞেস করেছো কেমন আছিস, শরীর ঠিক আছে,
আমার কিছু আমার যদি জানার হয়, আমার যদি জিজ্ঞেস করার হয় তাহলে আমি জিজ্ঞেস কেমন আছিস, ভালো আছিস, এটা এটা
কোনোদিন করেছো? কোনোদিন করেছো?
1.5 বছর হয়ে গেল, 2 বছর,
রেগুলার দেখা হচ্ছে একদিন কেমন কেমন আছিস,
হ্যাঁ একবার একটা নিজে থেকে টেক্সট করেনি, একটাও না।
এই 2 বছর হয়ে গেল, এখনো ফোনটা করো। আর অভিমান,
তাই
তাহলে
এরকম ভাবে তাহলে অভিমান তো
তাই
হ্যাঁ
করবেই।
ভেবে বল।
হ্যাঁ
চ্যাটটা আমি পরে দেখিয়ে দেবো,
দেখিয়ে দিও।
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
আমি দেখে নেবো পরে। খুব বাজে, খুব বাজে।
এই 500 টাকার বাজি লড়ি দে, 500 টাকার বাজি।
আমি বাজে, তোমরা তো চলে যাবে বলো।
না, আমি দেখবো তো, 500 টাকাটা নেবো আমি।
ও আমি ওই বাজি টাজি লাগাই না, আমি তো ভালো মেয়ে।
হেরে যাবে তাই জন্য বলছে।
খুব বাজে, খুব বাজে। এই পুচকুটাকে নিয়ে কিরকম এনজয় করছো আগে বলো।
যাই হোক,
হ্যাঁ
পুচকুটাকে আরে আমার ফার্স্ট মানে কি হয়েছিল সিনে, যখন আমি ফার্স্ট বার ওকে কোলে নিয়েছিলাম তো খুব কেঁদেছে, খুব কেঁদেছে। আমি বলছি বাবা বাচ্চাটা আমার,
ভয় পেয়ে গেছে মুখ দেখে আর কি।
তো ভাবলাম বাচ্চাটা আমার কোলে কাঁদছে, আমাকে খুব বদমাশ মনে হচ্ছে, বাচ্চাটা কি আমাকে পছন্দ করছে না?
দেবী তুমি হেসো না কিন্তু।
না অ্যাকচুয়ালি কি বলতো, বাচ্চাটা হাত পা ছুটতে পারে তো, ওকে যখনই টাওয়েলে র্যাপ করে দেওয়া হয়েছে
এটা কি হচ্ছে? এই যে বাচ্চা হাত পা ছুটতে পারে তো, র্যাপ করা হচ্ছে।
তখন ওই
খুব ভালো ভালো বোঝাচ্ছিস, বোঝা।
হ্যাঁ দিয়ে তারপর র্যাপ করে দেওয়া হয়েছে, তাই জন্য ও কাঁদছিল।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এখন আমি যখন ওকে কোলে নিই তখন মানে সারাক্ষণ এরকম করে, এরকম
তখন আরো বেশি কাঁদে,
হ্যাঁ,
মোটেই না, এরকম করে আমার চোখের দিকে তাকিয়ে থাকে, আমার তো মিষ্টি লাগে, মনে হচ্ছে ওকে খেয়ে নি।
অবাক হয়, অবাক হয় দেখে বলছি কি
কাক
তুমি কোলে নিয়েছো একবারও বাচ্চাটাকে?
কোন কোন গ্রহ থেকে এসছে?
একবার কোলে নিয়েছো বাচ্চাটাকে?
এই গ্রহে না মঙ্গল গ্রহ?
নিজে তো নাওনি কোলে, তারপর আবার বেশি কথা,
আমাকে দেখে এরমভাবে তাকিয়েছিল,
মিথ্যে কথা, তোমাকে স্কিপ করে চলে গেছে ও।
এইভাবে তাকিয়েছিল, এইভাবে।
এই শোনো, স্রোত সামলাতে পারে পুচকুকে?
খুব এই কাজটা খুব পারে,
হ্যাঁ
পারে না তাহলে
তাহলে দেখো বাচ্চারা সবসময় বুঝে যায় কে ভালো কে খারাপ, কে ভালো কে খারাপ, তাই জন্য আমাকেও পছন্দ করেছে, তার মানে আমি ভালো।
এই একটা কাজও পারে। নিজেকে নিজে ভালো বলা খুব ভালো।
আচ্ছা, এবার অনস্ক্রিন আসি।
হ্যাঁ
অনস্ক্রিন কি চলছে আগে বলো তোমাদের?
আর কি চলছি বলো
ও তো নীলু আবার ফিরেছে, নীলুর প্রতি ভালোবাসা স্রোতে
তো।
আমি পুরো এত বছরে মানে পুরো প্রথম থেকে, হ্যাঁ
পুরো 180 ডিগ্রি পুরো ঘুরে গেছে এত ভালোবাসা।
আমি বাদে মানে সার্থক বাদে সবার প্রতি ওর ভালোবাসা আছে, সার্থকই একমাত্র ব্যতিক্রম।
এটা অভিমান, বিশাল অভিমান। কি করছো স্রোত, যে মানুষটা পদে পদে তোমার পাশে রয়েছে?
টাইমই নেই, ব্যস্ত না স্রোত, এই কে সামলাচ্ছে।
হ্যাঁ পাশে রয়েছে। একটা মুশকিল সময় এলো আমার জীবনে, আমার হাত ছেড়ে চলে গেল।
আমি কি অন্যায় করেছি আমাকে বলুন দর্শক বন্ধুরা, আমি কি অন্যায় করেছি?
আমি আমার বন্ধুদের সাথে ডায়লগটা বলেওছি।
আমার স্ত্রীকে গুলি করেছে, যে গুলি করেছে তাকে আমি শাস্তি দেব না?
হ্যাঁ তো গুলিটা আমার লেগেছে, গুলিটা লেগে তোমার হাজবেন্ড তোমার ওয়াইফ ছেড়ে দাও, আমার গুলিটা লেগেছে, আমি বলছি আমার কোনো প্রবলেম নেই, তোমার আবার বেশি কিসের প্রবলেম?
অ্যাজ এ হাজবেন্ড আমার দায়িত্ব, আমি লড়বো, আমি শেষ অবধি লড়বো। তুমি বললে কি হবে? আমি তো স্বামী, তুমি তো আসামি।
স্বামী,
হ্যাঁ, আমার
অবশ্যই না, ওর থেকে এটা
এটাতে আমি কিছু
কোনো
ভালোবাসা থেকে, এটা ভালোবাসা থেকে যে ও সব
বলতেও পারবো না।
দায়িত্ব নেই একটা।
হ্যাঁ কিন্তু ভালোবাসা যদি থাকে, তা আমাকে যখন কথা দিয়েছিল মেজি ভাই, কথাটা
বন্ধু ইয়ে না।
এরকম একটা
পুলিশকে জানাবে না, ওই কথাটা ভেঙে দিল, বিশ্বাসঘাতকতা করলো।
ডেঞ্জারাস মেয়েকে বিয়ে করেছি, দায়িত্ব নেই আমার।
আচ্ছা, ওর এত ভালোবাসা চলে এলো কি করে নীলুর প্রতি সার্থক একটু বলো না?
ও কখন কি ঘুরে যায়,
নারীর টান।
হঠাৎ করে কে গুলি করলো, নারীর টান চলে পড়ে,
এক ডায়লগ কান পচিয়ে দিল। ওই একটা মুখস্থ করে রেখেছে, গানের সামনে খালি নারীর টান নারীর টান বলতেই থাকে।
এও বলে রাইও বলে।
আমিও বলেছি একবার,
তাহলে তাহলে
বলে ভুলে গেছি।
যখন লাস্ট বার মেজি ভাইয়ের জন্য আমি কাঁদছিলাম, তখন আমাকে বোঝাচ্ছি, আমি যখন বলছিলাম কেন কাঁদছি আমি, ওকে তো ভালোবাসি না, তখন ও বলেছিল নারী টান, তোমাকে ভালোবাসা সারা জীবন থাকবে, যা কিছু করে নেবে জীবনে সব প্রতিটা মোড়ে নারীর টান, তোমাদের তিন বোন এক ভাইয়ের ভালোবাসা কোনোদিনও মাঝে আসতে পারবে না।
বলছে আমাদের একবার বলতে শুরু করলে থামে না। আর একটু দম নে, দম নে, আমার ডায়লগগুলো বলছি।
এটা তো ওটাই তো বলছি, তুমি বলেছিলে। আর এখন যখন আমি এই কথাটা বলছি কি তোমার,
ওটা 2.5 মিনিটের সিন ছিল, তুই মনে হয় 5 মিনিটের সিন করছিস এত বলে। না, এবার আমাদের মধ্যে কি চলছে সেটা বল।
হ্যাঁ আমাদের মধ্যে তো কিছু চলছে না, তুমি তো আমাকে ডিভোর্স দিয়ে দেবে বলেছো, বলেছো এই বিয়েটাকে বয়ে বেড়ানোর জাস্ট কোনো মানে হয় না।
সত্যি করে গো, তোমার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না তো কি করবে?
সে তো কথা, সে তো
অভিমানে, ও সেটাও বোঝো
অভিমান থেকে বলেছি কথাটা।
হ্যাঁ তো অভিমানে তো আমাকে ছেড়ে দেবে, তারপর
ছেড়ে কি দিয়েছি?
না।
হ্যাঁ হাত ছেড়ে চলে গেছো আমার মুশকিল সময়।
হাত ছেড়ে গেছি কিন্তু গাড়ি নিয়ে এসেছি।
এটা ভালো ছিল বাবু,
হাত ছেড়ে গেছি কিন্তু গাড়ি নিয়ে এসেছি। ড্রাইভারকে বলেছি, আর তোমার বাপি, আমি কে তাহলে?
আমার বাপি আছে, বাপি ড্রাইভার পাঠিয়ে দেবে গাড়ি,
মানে আমি মানে কি বলবো আর, আমার কোনো জায়গাই নেই।
না কোনো দাম দিচ্ছে
চলে
বাপি আছে আমাকে বাড়িতে রাখতে রেখে দেবে, তোমাকে ভাগিয়ে দেবে।
না।
আমি তো এমনি চলে যাব,
হ্যাঁ তো চলে যাও, তা দেখো চলে যাবে, তারপর বলছে আবার তোমার প্রতি ভালোবাসা, বলছে বাড়ি ছেড়ে চলে যাবে, তারপর বলছে তোমার প্রতি ভালোবাসা।
গল্প এগুলো নেই, চলে যাওয়া
তো তুমি তো চলে যাবে বলেছো, তুমি তো বলছো বাড়ি খুঁজছো।
বলে তো যাই, বেরিয়ে তরিয়ে গেছি। এগুলো আমরা গল্প বানাচ্ছি, বেরিয়ে যাইনি, বাড়িতেই আছি।
না না, বেরিয়ে গেলে ভালো লাগে, অভিমান থেকে এগুলো।
ওগুলো অভিমান থেকে বলা আর।
কিন্তু নীলুকে মানে নীলু কি ভালো হয়ে গেছে?
অভিমান থেকে এইসব বলবে।
আর নীলু,
নীলুর প্রতি যে এত ভালোবাসা আসছে, ও বেচা নীলুর নাম নিতে
আমি একটা জিনিস দেখেছি কি,
এই নীলু আমার জীবনটাকে শেষ করে দিল।
সহ্যই করতে পারছে না। শেষ করে নীলু অনির্বাণের জীবনও শেষ করে দিচ্ছে, জীবনও শেষ করে দিচ্ছে।
না না নীলু খুব ভালো,
অনির্বাণের জীবন তো এমনি শেষ হয়ে যাচ্ছে।
নীলু নাকি খুব ভালো, কবে থেকে?
নীলু খুব ভালো হয়ে গেছে। মানে ক্রান্তিদা আমার দিদি, মানে মেজদি ভাই, হ্যাঁ ক্রান্তি দা এখন,
ক্রান্তি দা,
আরেকজন জামাইবাবু না,
দা
হ্যাঁ আমি বোন ক্রান্তিদার,
আরেকজন জামাইবাবু
ফ্যামিলিতে ডাকাত, চোর ডাকাতের ফ্যামিলি। এই
সব জেনে বুঝেই তো বিয়ে করেছিলে তুমি।
ঘরে আমি নাকি এই ঘরের মেয়েকে আমি বিয়ে করেছি, ভাবা যায়? তা তুমি ভালো ছিলে গো, তোমাকে আমি কেন ছেড়ে দিলাম এখন বুঝতে
মারো
ক্রান্তিদা একটু বন্দুকগুলো নিয়ে এসো তো, বন্দুকগুলো নিয়ে এসো তো।
পারছি। ক্রান্তিদাকে বিয়ে করবে? ক্রান্তিদা তো নীলু। বন্দুকে গুলি নেই,
বন্দুক নিয়ে এসো।
গুলি কেন নেই?
আমি নিয়ে নিয়েছি তো। হ্যাঁ।
উফ, বলে ডাকাত জামাইটা খুব ভালো লেগেছে,
গল্পে কি ছিল মেন লাইনে এসে গল্প?
হ্যাঁ গল্পে ক্রান্তিদা, মানে ক্রান্তিদা এত ভালো একটা ইনফ্লুয়েন্স
ডাকাত জামাইটা ভালো লেগেছে।
ক্রান্তিদা
মেজি ভাইয়ের জীবনে, যে আমার মেজি ভাই যে সবসময় ভুল করে এসেছে, মানে ভুল করেছে, আমি বলবো নীলু সবসময় ভুল করেছে, ও জেনে বুঝে কারোর ক্ষতি করতে চায়নি, ওর জাস্ট নিজের দিকটা দেখার জন্য ক্ষতি করে ফেলেছে। তো ওই দিকগুলোতে সবকিছুতে বুঝিয়ে ক্রান্তিদা ওকে এমন একটা, হ্যাঁ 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 ওটাই
এতদিন পরে স্রোত সেটা বুঝতে পেরেছে, মানে ক্রান্তি তো তোমাকেও বুঝিয়েছে তার মানে। হ্যাঁ,
ব্রেন ওয়াশ করেছে,
না ক্রান্তিদা খুব ভালো একটা মানুষ, যে একটা লক্ষ্য দিয়েছে আমার মেজি ভাইয়ের জীবনে, যেটা ও মিসিং ছিল।
তোর জীবনে দিয়েছে লক্ষ্য।
হ্যাঁ অনেক কিছু বুঝিয়েছে, যেটা
পড়াশোনা না, মানে পড়াশোনা ডাক্তারই পড়ছে নাকি
দেশের সব মানুষের করা উচিত সেরকম কাজ করে দেখিয়েছে।
এখন, দেশ নিয়ে ডাক্তারই পড়ছে, পড়াশোনার নাম নিয়ে এইসব করে বেড়াচ্ছে, জঙ্গলে যাচ্ছে।
আমি হেল্প করবো ক্রান্তিদাদের, আমি ডাক্তার হয়ে ওই গরিব মানুষদের সাহায্য করবো, যেটা ক্রান্তি দ্বারা করতে চায় সেটা আমি সাহায্য করবো।
করো করো, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করো,
কিন্তু সেই সঙ্গে বরকেও ভালোবেসো, পাশে রেখো।
হ্যাঁ বাপি আছে তো, বাপি সাপোর্ট করছে।
মানে ও একদম সহ্য করতে পারছে না,
বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলে থাকবে,
হ্যাঁ
ক্রান্তিদাকেও সহ্য
ওখানে গিয়ে
বাপি বাপি বলেছে ক্রান্তিদা,
করতে পারছে না।
বাপি বলেছে জঙ্গলে ঘর বানিয়ে
হ্যাঁ না না বাপি বলেছে ক্রান্তি দাদেরকে বাড়িতে নিয়ে চলে আসে।
হ্যাঁ, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
তাহলে তো মাথা খারাপ,
এ ঘরে কি লজ।
বাড়িতে নিয়ে আসবে।
জিলা ঘোষিত কেউ করে দিতে।
আর রাইয়নের ভাই ওদের ওখানেও তো বাবা বেচারা রাই
ওদের ব্যাপার
দেখো
তো।
যত বলবো তত কম।
অনিদার বিষয়টা বুঝছি, অনিদা নীলুকে কেন পছন্দ করছে না, মানে হ্যাঁ
খুব বুঝছি। না না, এখন যে এসছে
আর রাইয়নের জীবনে এখন যে এসছে সিমরান,
ওকে নিয়ে কি সিমি
সিমনি।
সিমির ক্যারেক্টারটা আমি বলবো মানে স্রোতের দিক থেকে বলবো, স্রোত এখনো খুব কনফিউজড, মানে সিমি ভালো না সিমি খারাপ। দেখো একদিক থেকে সিমির প্রতি কোনো খারাপ দিক দেখতে পাইনি স্রোত, হ্যাঁ মানে যা করছে ভালোই করছে, কিন্তু যেহেতু দিদি ভাইয়ের জীবনে ওটা একটা প্রবলেম ক্রিয়েট করছে, দিদি ভাইয়ের মেন্টাল স্টেটে প্রবলেম ক্রিয়েট করছে, তো স্রোতের ওটা প্রবলেম।
অনেকক্ষণ বলবে।
স্রোত ওই দিক থেকে দেখছে সিমিকে, কিন্তু সিমি খারাপ না ভালো এখনো স্রোতও জানে না, কেউই জানে না।
হুম হুম, খুব ভালো,
আচ্ছা, স্রোতকে এবার দর্শক বলবে
দারুণ বলেছো। ওর জন্য তোমাকে এই কাপটা আমি গিফট করছি।
চারিদিকের ওই সমস্ত ঝামেলা থেকে বেরিয়ে এসে নিজের দিকটা একটু দেখো, তাই না বলো?
হ্যাঁ, নিজের দিকে দেখার নেই, কার বাড়িতে কি রান্না হচ্ছে।
এরকম একটা হাজবেন্ডকে দেখতে হবে, ও বাবা, এরকম একটা হাজবেন্ড হলে মানে অন্যদিকেই মানে চলে যাওয়াই ভালো।
এরকম এরকম একটা হাজবেন্ড হলে, এরকম একটা ওয়াইফ হলে বাবা বিতস্তাই ভালো ছিল রে।
হ্যাঁ তো চলে যাও না,
দেখ বেশি কথা বলছে,
কেন আমি আমার বাড়ি চলে যাও, তুমি যাও জঙ্গলে,
বেশি কথা বলছে। দেখো আমি তো অন্য ছেলের নাম করছি না, অন্য মেয়ের নাম করছো তুমি, ঠিক আছে।
কত যে তোমার আছে সে আমি কি জানি না।
অফ টাইমে ঝগড়া না করে খেলা খেলবে, অফ টাইমে তো এরকম করে কথা বলে আমার সাথে।
ওই সিনেমার অফ টাইমার খেতে ব্যস্ত থাকে সারাক্ষণ।
আজকেই বলেছে একটা দিনের জন্য কতবার শোনাবে আমি বুঝে গেছি।
হ্যাঁ, ও বলুক না, আমি এইখান দিয়ে যাই, এখান দিয়ে
হ্যাঁ আমি কতবার ভালো করে কত সুইটলি জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও বেচারা দুঃখ পেয়েছিল আজকে যখন
বেরিয়ে যায়।
আমি
এসেছিল।
সুইট করে একদিন একদিন বলেছে, 10 দিন এটাকে ভাঙিয়ে খাবে।
কষ্ট পেয়েছিলাম, সত্যি কষ্ট পেয়েছিলাম।
এই একদিন আমি মিষ্টি করে কথা বলেছি, 10 দিন মৈনাকদের সাথে আমি মিষ্টি করে কথা বললাম, মৈনাকদা কিন্তু কথা বললো না, এরকম করে কথা বললো, কি হয়েছে বল।
এরকম করে তো বললে, বলো বলো ওই টোনটাতে কথা বলে একটু।
এক আর হাজার দিন যে আমি এরকম ভাবে বলি মিষ্টি করে, তখনও গুড মর্নিং পর্যন্ত বলে না।
আমাকে এরকম খারাপ পোর্ট্রে করো কেন তুমি?
আমি কালকে ওকে বললাম গুড মর্নিং।
ডেভিড দা, আমি সবাইকে গুড মর্নিং বলি কিনা?
এই কালকে আমি মেকআপ রুমে ডেভিড, কালকে আমি মেকআপ রুমে ওকে বললাম গুড মর্নিং, হেডফোন এক কানে খোলা ছিল, গুড মর্নিং,
তখন দুপুর হয়ে গেছিল তাই জন্যে।
গুড আফটারনুন বলতে পারতিস।
হ্যাঁ তো গুড মর্নিং এসে বলছো তুমি।
আমার কারেকশন করাতে হতো, ভুল বলেছি আমি, সেটা বলতে হতো, এটা করাবে না।
আর সবসময় তারপর আবার ভুল ধরলে বলবে আছে তো একজন সবসময় ভুল ধরার জন্য।
বন্ধুরা, এরকম ঝগড়া আমাদের মধ্যে চলতে থাকবে, দেখতে থাকুন মিঠিঝোরা সোম থেকে শুক্র ঠিক রাত 10:15-য়, শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি ফাইভে।
তুমি কি থ্রেট দিচ্ছ সবাইকে?
বাবা রেগে রেগে হচ্ছে।
থ্রেট দিচ্ছে এরকম করে।
আচ্ছা, শেষ করবো গান দিয়ে।
ইয়েস।
এই গান আজকে এবার স্বপ্নীলা গাইবে
এই না না, আমি গান গাইতে পারি
একসাথে
না, প্রতিবার আমি কি সিঙ্গার,
না, আমি গান গাইতে পারি না, আমি পারি না। তুমি সিঙ্গার,
দুজনে মিলে একসঙ্গে,
দুজনে মিলে গাইব,
তাহলে তুমি গাও।
দুজনে মিলে রসিক কি
দুজনে মিলে।
আরে তুমি করো না, প্লিজ প্লিজ প্লিজ
প্রতিদিন তো আমি, প্রতিবার তো আমি এরকম নে প্লিজ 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 করে এক্সপ্রেশন চেঞ্জ করে বললে হবে না।
প্লিজ।
আরে আমি মাথায় আসছে না গানটা, তুই জানবি সেরকম গান তো গাইতে হবে। কোন গানটা জানিস বল আমায়?
মানা কি হাম
এটা আমি জানি না,
না,
লজ্জা পেয়ে গেছে।
আমি একটু লজ্জা পাই, ঠিক আছে।
বলো বলো।
তুমকো ভি হ্যায় খবর মুঝকো ভি है पता हो रहा है जुदा दोनों का रास्ता, दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना,
ডিভোর্স বললাম বলে কভি আলবিদা না কেহনা। ঠিক আছে,
कभी किधर कभी अलविदा ना कहना।
মনে হচ্ছে ওর চোখে জল চলে এসেছে একটা, হ্যাঁ কেঁদে ফেলবে। কি কেন
বুঝতে পারছো?
কি হাঁটছে?
কেঁদে ফেলছে?
ক্লোজ ধরো, ক্লোজ ধরো।
ইমোশনাল সত্যি করে কেন স্রোত?
হ্যাঁ মানে স্রোত সার্থকের ডিভোর্সটা চাই না আমি। স্রোত সার্থকের একটা মানে খুব মিষ্টি, আমি মানে ক্যারেক্টারে ঢুকে পড়েছিলাম আমি।
হ্যাঁ ডিভোর্স, দর্শক বন্ধুরা চিন্তা করুন, ডিভোর্স হচ্ছে না।
হবে না, হবে না।